আমি হিন্দু লেখক হিসাবেও মনে করি মুসলমান এবং ইসলাম হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ। সেই ইসলামের যারা বক্তব্য তারা কখনো ওইভাবে সংখ্যালঘু হয়ে গেলে অত্যাচার করতে পারে না। যে কারণে বাংলাদেশে সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের রক্ষা করে চলেছে। আপনি টিভিতে কাগজে কি দেখছেন অ্যানাদার কোশ্চেন, সত্যিটা। এখানে ভারতে কিন্তু ঠিক উল্টো, এখানে সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে। সেই জন্যই ইসলামের কথাই বলতে হয়। এই যে পাঁচ কোটি ছ কোটি মানুষ ইল্লিগাল মাইগ্রেন্ট হবে ধীরে ধীরে, তো মুসলমানরা পশ্চিমবঙ্গের সংখ্যাগুরু। তো আজকে উদ্বাস্তু হিন্দুদেরকে আমরা বলবো যে মুসলমানরা দেখা গেল সব হারিয়ে ফেললো, তার নামাজ আজান জাকাত রোজা হারালো, তার মসজিদ হারালো, তার সব কিছু হারালো, কিন্তু সে কিন্তু নাগরিক, ভালো করে বুঝতে হবে, সে কিন্তু ভারতবর্ষের নাগরিক। আর হিন্দু উদ্বাস্তুরা ভারতবর্ষে অবৈধ অনুপ্রবেশকারী, অর্থাৎ দাস শ্রমিক, তারা ভোটাধিকার পাবে না, তাই তো? তাহলে এখন সংখ্যালঘু হয়ে গেল হিন্দুরা, হিন্দুরা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু। তো আমি বিশ্বাস করি, আমি মুসলমান নই, আমি জন্মগতভাবে হিন্দু ঘরের ছেলে, কিন্তু আমি মুসলিমদের সম্পর্কে যা জানি, যা মিশেছি, যা বুঝেছি, যা পড়েছি, তাতে মনে করেছি ওদের মতো মানুষ ছিল বলেই ভারত বেঁচেছে, বাংলা বেঁচেছে, ঠিক আছে? ফলে ওরা কিন্তু ভাই বলেই বুকে জড়িয়ে ধরবে। ছাব্বিশে নির্বাচন এখনও অনেক দেরি। ছাব্বিশে নির্বাচনের ঢাকটা বাজার সঙ্গে সঙ্গে ওরা এমন কিছু গরুর মাথা মসজিদে ফেলে আসবে, শুয়োরের মাথা ফেলে আসবে, একে ওকে মারবে ধরবে, বুলডোজার দিয়ে করবে, হিন্দু মুসলমান বিভাজনটা করবে। কিন্তু এখন আর হিন্দু মুসলমান বিভাজন করার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। কেন মনে হয় না? না দু হাজার পঁচিশ সাল ওদের যেটা ছিল টাইম, এটা দু হাজার পঁচিশ এসে গেছে, মানে হিন্দু রাষ্ট্র। তাহলে হিন্দু রাষ্ট্র করার জন্য তারা হিন্দু মুসলমান করেছে। তাহলে যদি হিন্দু রাষ্ট্র হয়ে যায় তাহলে আর হিন্দু মুসলমান করার কোনো প্রয়োজন নেই। আজকে যে বিলগুলো আইনে রূপান্তরিত হয়ে যাচ্ছে সেখানে মুসলমান কিছু থাকবেই না, মানে মুসলমান থাকলেও বৌদ্ধদের মতো সংখ্যালঘু হয়ে যাবে, তারা নামাজ আজান জাকাত রোজা কিছুই করতে পারবে না, তাদের মসজিদ মক্তব মাদ্রাসা গোরস্থান কিছুই থাকবে না, হিন্দুদের হিন্দু কোডই থাকবে না, স্পেশাল ম্যারেজ অ্যাক্টই থাকবে না, হিন্দু মেয়েদের ছোটো জাত ও বড় জাতের বিয়েই উঠে যাবে, সমস্তটাই উঠে যাবে। ফলে হিন্দু মুসলমান এখন ভোটের জন্য করছে না, এখন করছে ওই এখন যে অধিবেশন চলছে লোকসভায়, এই বিলগুলো পাশ করিয়ে নেওয়ার জন্য। এই সময় যে বিলগুলো জমা হয়ে আছে, যে বিলটা হলো কি যেন immigration and foreigners act bill দু হাজার পঁচিশ এবং পাসপোর্ট কী বলে ওয়াকফ সম্পত্তি বিল, এই দুটো আইনে রূপান্তরিত হয়ে গেলে তেলি হাত ফসকে গেলেই জনগণের আর কিছুই করার থাকবে না। তার কারণ হচ্ছে এই দুটোই হচ্ছে হিন্দু রাষ্ট্রের মূল স্তম্ভ, মূল ইয়ে। ফলে আজকের তারিখ পর্যন্ত আর আর তাছাড়া কি এখন বিজেপি বুঝে নিয়েছে যে উদ্বাস্তু হিন্দুরা ভোট দিল না দিল তাদের কি যায় আসে, তার কারণ সংবিধানটাই তো উঠে যাচ্ছে। বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকেই তো ওরা ফুটুরডুম করে দিল, তাই তো, যে যে আইন ফাইনগুলো হয়েছে, ফলে ওইসবের আর কোনো মূল্য নেই। ফলে হিন্দু মুসলমানের যে বিভাজনের খেলাটা ব্রিটিশরা খেলেছিল, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আরএসএস বিজেপি করেছিল, এটাই তার শেষ। আর একটা মারাত্মক কথা শুনে নেবেন, যে উদ্বাস্তু বোকা হিন্দুরা যারা বিজেপি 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 আমার বাবা, বিজেপি আমার ঠাকুর, বিজেপি আমার মাসি, বিজেপি আমার ভগবান করে বেড়াচ্ছে, নরেন্দ্র মোদী আমার বাবা, এসব বলছে, তো এই যে পশ্চিমবঙ্গের পাঁচ কোটি মতো হিন্দু ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যাচ্ছে, ফাইভ ক্রোর অবৈধ অনুপ্রবেশকারী হয়ে যাচ্ছে, ধীরে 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 হয়ে যাবে অ্যাজ পার ল। তাহলে এখানে তো মুসলমানরা সংখ্যা গুরু হয়ে গেল, বুঝে গেল তো? অঙ্কটা কি বলছে? অঙ্কটা বলছে মুসলমানরা দেশভাগের পরে আসেনি, যে কিছু কিছু পার্সেন্ট মানুষ পেটের দায়ে এসেছে, তারা কাজ করে, খায়, আবার পালায়, টাকা পয়সা রোজগার করে বাড়িতে পাঠিয়ে দেয়। তারা এখানে নাগরিকত্ব চায় না। যেটা যারা চায় বড় লোক শিক্ষিত মুসলমান বাইরে থেকে আসে, পাসপোর্ট ভিসা নিয়ে আসে, এসে সিটিজেনশিপ সার্টিফিকেট পায়, ঠিক আছে। বাকি গরিব মুসলমানরা পেটের দায়ে আছে, সেটা চাঁদে যদি যান দেখবেন সেখানেও যদি চাঁদে মানুষ বাস করতো তাহলে দেখতেন সেখানে ওই গরিব মানুষরা গিয়ে সেখানে গিয়ে ঘর মুছছে, ঝাড় দিচ্ছে, রাস্তা কাজ করে। এটা পৃথিবীর বিভিন্ন জায়গায় আসে। তাহলে কারা এসেছিল দেশভাগে বলি হিন্দু। তাহলে যে হিন্দুরা এসেছে আজকে ইলি ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টে কারা বিপদে পড়ে যাবে? হিন্দুরা। তাহলে হিন্দুরা যে বিপদে পড়ে যাবে, কত সংখ্যক হিন্দু বিপদে পড়বে? একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে এক কোটি এসেছিল, যারা এসেছিল এক কোটি ফেরত যায়নি। তিনটে জেনারেশনে তারা তিন কোটি হয়ে গেছে, তার বাচ্চা তার বাচ্চা তার বাচ্চা মিলে। দেশভাগ উনিশশো সাতচল্লিশ পরের দেশ সাতচল্লিশে দেশভাগের নামে বাংলা ভাগের ফলে প্রায় এক কোটির বেশি মানুষ যারা পাসপোর্ট ভিসা ছাড়া আসতে বাধ্য হয়েছিল। পাসপোর্ট ভিসা নিয়ে তো কজন মানুষ, তা যারা এসছিল পাসপোর্ট ভিসা ছাড়া তারা ইলিগাল হয়ে গেছে আইনের চোখে। তাহলে তাদেরও জেনারেশন অনুযায়ী আরও চারটে জেনারেশনে প্রায় এক কোটিটা দু কোটি তিন কোটি চার কোটি হয়ে গেছে। তাহলে এই যে পাঁচ কোটি ছ কোটি মানুষ ইলিগাল মাইগ্রেন্ট হবে ধীরে ধীরে, তো মুসলমানরা পশ্চিমবঙ্গের সংখ্যাগুরু। তো আজকে উদ্বাস্তু হিন্দুদেরকে আমরা বলবো যে মুসলমানরা দেখা গেল সব হারিয়ে ফেললো, তার গোরস্থান হারালো, তার নামাজ আজান জাকাত রোজা হারালো, তার মসজিদ হারালো, তার সব কিছু হারালো, কিন্তু সে কিন্তু নাগরিক, ভালো করে বুঝতে হবে, সে কিন্তু ভারতবর্ষের নাগরিক। আর হিন্দু উদ্বাস্তুরা ভারতবর্ষে অবৈধ অনুপ্রবেশকারী, অর্থাৎ দাস শ্রমিক, তারা ভোটাধিকার পাবে না। তাহলে কি হচ্ছে, ক্যালকুলেশন অনুযায়ী অখণ্ড ভারতের যে মুসলিম ফিফটি সিক্স পার্সেন্ট ছিল, যখন ফজলুল হক, নিজামুদ্দিন, হুসেন শহীদ সোহরাওয়ার্দীরা যখন পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী ছিলেন, সেইখানে তো সংখ্যা গুরু ছিলেন। আর সংখ্যা, আর তখন ব্রাহ্মণদের বা তথাকথিত হিন্দুদের একটা সিট ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি। তো সেই জন্যই তো ওরা কায়দা করে বাংলাটা ভাগ করেছিল। এবং তারপরেই তো বাংলা ভাগ করার পরেই তো তবে তো জ্যোতি বসু, তবে তো বুদ্ধদেব ভট্টাচার্য, তবে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তবে তো অজয় মুখার্জি, তবে তো বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী হতে পেরেছে, তাই তো? তাহলে এখন সংখ্যালঘু হয়ে গেল হিন্দুরা, হিন্দুরা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু। তো আমি বিশ্বাস করি, আমি যেটা মনে করি, ইসলাম বলেছিলেন বিশ্বনবী, যিনি বলেছিলেন সংখ্যাগুরুদের সবসময় কর্তব্য হচ্ছে সংখ্যালঘুকে রক্ষা করা, এটাই ইসলাম বলেছে। যে কারণে বাংলাদেশে সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের রক্ষা করে চলেছে। আপনি টিভিতে কাগজে কি দেখছেন অ্যানাদার কোশ্চেন, সত্যিটা। এখানে ভারতে কিন্তু ঠিক উল্টো, এখানে সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে। সেই জন্যই ইসলামের কথাই বলতে হয়, উনি বলেছিলেন যদি সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের উপর অত্যাচার করে, আমি তাহলে খোদার দরবারে আমি কেস করব বা আমি দরবার করব। বুঝতে পেরেছেন কথাটা? তো সেখানে পশ্চিমবঙ্গে আজকে সংখ্যালঘু মুসলমানদের ওপর সংখ্যাগুরু হিন্দুদের একটা অংশের যে ভয়াবহ অত্যাচার, যেদিন কদিন পরে যখন সংখ্যা গুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের মুসলমানরা, তখন কিন্তু তারা সংখ্যালঘু হিন্দুদের মারবে না, মারবে না, মারবে না। আমি মুসলমান নই, আমি জন্মগতভাবে হিন্দু ঘরের ছেলে, কিন্তু আমি মুসলিমদের সম্পর্কে যা জানি, যা মিশেছি, যা বুঝেছি, যা পড়েছি, তাতে মনে করেছি ওদের মতো মানুষ ছিল বলেই ভারত বেঁচেছে, বাংলা বেঁচেছে, ঠিক আছে? ফলে ওরা কিন্তু ভাই বলেই বুকে জড়িয়ে ধরবে। এই যে কদিন আগে নওদা না কোথাকার একটা ছেলে, সেখানে কি একটা মসজিদে মনে হয় কিছু একটা করতে গিয়েছিল হিন্দু একটা ছেলে, তো সবাই ভাবছে তাহলে মুসলমানরা তো তাকে পিটিয়ে মেরে দিতে পারতো, কিন্তু মুসলমানরা তাকে জল ফল খাইয়ে রেখেছিল, ঠিক আছে? তো মারা তো দূরের কথা, তাকে খাইয়েছে। এটা মুসলমানদের পরম্পরা। কেন পরম্পরা? যে এই মুসলমানরাই তো ধর্মান্তরিত, এরা তো একদিনে আগে তথাকথিত নিম্নবর্ণের হিন্দু ছিল, তারা তো অত্যাচার দেখেছে ব্রাহ্মণ্যবাদীর, তবে তো তারা দীক্ষা নিয়েছে একেশ্বরবাদের। ফলে তারা জানে এই বোকা মানুষগুলো আমাদের আমাদেরই আত্মীয়। ফলে এরা কিন্তু সংখ্যাগুরু হয়ে গেলে সংখ্যালঘুদের মারবে না, বরং বুকে জড়িয়ে ধরবে। তার মানে এই নয় আমি চাইছি যে সংখ্যাগুরু হয়ে যাক বা সংখ্যা, আমি এই তর্ক বিতর্কে যাচ্ছি না। আমরা সাধারণ মানুষ মশাই, এক সময় মানুষ বাঁচার জন্য মুসলমান মুসলমান হয়েছিল, আবার বাঁচার জন্য হিন্দু হবে, তো কী এসে যায়? বাঁচাটাই তো মূল। সাধারণ মানুষ, গরিব মানুষ খেয়ে পরে বাঁচার, সংসার চালানো, এই ওসব বোঝে না। কিন্তু ইসলাম যে শিক্ষা দিয়েছে, ইসলাম যে মানবতার শিক্ষা দিয়েছে, ইসলাম যে মানুষকে রেসপেক্ট করার শিক্ষা দিয়েছে, ইসলাম যে সারা জীবনের জীবনের উন্নয়ন করার শিক্ষা দিয়েছে, নৈতিকতার শিক্ষা দিয়েছে, দেশপ্রেমের শিক্ষা দিয়েছে, এবং ইসলাম যে শিক্ষা দিয়েছে যে মাটিতে তোমার জন্ম, তোমার মৃত্যু যেন সেই মাটিতেই হয়, সেই মাটিকে ভালোবাসার শিক্ষা দিয়েছে, এই শিক্ষা পৃথিবীতে বিরল। সে কারণে আমি হিন্দু লেখক হিসাবেও মনে করি মুসলমান এবং ইসলাম হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ। সেই ইসলামের যারা বক্তব্য, তারা কখনো ওইভাবে সংখ্যা লঘু হয়ে গেলে অত্যাচার করতে পারে না।
আচ্ছা, এই এই মহিলাটিকে সমর্থন করে সজল ঘোষ বলছেন যে ওই কলেজ ছাত্রী যদি কিছু হয় তাহলে নাকি পুরো রাজ্য জুড়ে মশাল জ্বলবে।
হ্যাঁ, তো সজল ঘোষ কে? সজল ঘোষ আগে তৃণমূল করত।
সজল ঘোষ নয়, সুকান্ত মজুমদার বলছেন যে মোমবাতি মিছিল নয় নাকি মশাল জ্বলবে এরকম একটা।
হ্যাঁ, সুকান্ত মজুমদার এবং সজল ঘোষ দুজন তৃণমূল, সজল দা সজলবাবু তৃণমূল করতেন, পরে বিজেপি করে। সুকান্ত মজুমদার বিজেপির নেতা। এরা ব্যক্তিগত জীবনে আমি জানি না, হয়তো অনেক ভালো মানুষ হতে পারে, কিন্তু যে কোনো কারণে এরা আটকে গেছে হিন্দুত্ববাদ ব্রাহ্মণ্যবাদের দ্বারা। আর এখানে বিজেপির যেটা ব্যাপার, বিজেপি বিশ্বাস করে আরএসএসের থিওরি অনুযায়ী এক চালক অনুবর্তিত। এদের আরএসএসের যদি আপনি ম্যানিফেস্টো পড়েন, বলছে এক চালক অনুবর্তিত। আগেকার দিনে আর্য যুগে গৃহকর্তা যা বলতো বাড়ির অন্য লোক তার মুখের উপর প্রশ্ন করতে পারতো না। সেরকমভাবে বিজেপির যে সিস্টেম, সেই সিস্টেম হচ্ছে ওপরের যে বলবে, অমিত শাহ বলবে, তাকে চ্যালেঞ্জ করা যাবে না, প্রশ্ন করা যাবে না। ফলে অমিত শাহ যে নাগরিকত্ব বা যে আইনগুলো ওদের মাথায় ঢুকিয়েছে, ওরা তো কোনো চ্যালেঞ্জ করতে পারেনি। ফলে আমার বিশ্বাস শান্তনু এবং সজল ঘোষ এবং ওই সুকান্ত বাবুরা, এরা যদি খুব ধ্যান দিয়ে আইনটা বোঝে, আমাকেই যদি সুযোগ দেয় কথা বলার, আমি বলছি একশো ভাগে বলছি একশো ভাগ ওরা পাল্টে যাবে। আমার অত্যন্ত একটা কাছের ছেলে, আমি কতটা কাছের ছেলে আপনাদের বোঝাতে পারছি না। শুভেন্দু আমার ভালোবাসার ছেলে, আমার ভাইয়ের মতো, অ্যানাদার কোশ্চেন। অসীম সরকার আমার বন্ধু, সেটা আলাদা কোশ্চেন। কিন্তু বিজেপির রাজ্য কমিটির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা আমার এতটাই কাছের যা ভাবা যাবে না। এখনও আমরা অনেক সময় এক খাটে ঘুমোই, আমরা এক এঁঠো খাই। বিজেপির সে যখন তাকে আমি গল্পটা আইনগুলো বুঝিয়েছিলাম, তাকে তো সময় পাওয়া যায় না, ফোন করলে হাজার দিন দাদা ফোন করছি ফোন করছি, ব্যস্ত হয়ে গেছে। যখন আমি আইনটা বুঝিয়েছি, ও বিবিএ উঠেছিল, ও বলেছিল আমরা তো কেউ জানি না, আমরা পার্টিতে আলোচনা করব। সুতরাং এই সুকান্ত এবং বিজেপির এই নেতারা মানুষ হয়তো ভালো, তারা মনে করছে নর্মাল টাইমে যেমন সিপিএম হলে বিজেপি হবে তার অপোজিট, বিজেপি হলে তৃণমূল হবে তার, ওটা রাজনৈতিক মনে করছে। কিন্তু এটার পিছনে আরএসএসের যে এজেন্ডা, আরএসএস যে বাংলা এবং বাঙালিকে শেষ করতে চায়, আরএসএস এবং বিজেপি যে পুরো পুরো দাস ব্যবস্থা চালু করতে চায়, এটা যদি সুকান্তবাবু এরা যদি বোঝার চেষ্টা করেন, সজলবাবুরা বোঝার চেষ্টা করে, আমি বিশ্বাস করি ওরা এক মুহূর্তের মধ্যে পাল্টি খেয়ে যাবে। ওরা কিন্তু, আমরা হয়তো বিরোধিতা করার জন্য অনেক গালাগালি দিই, ওরা কিন্তু অতটা খারাপ মানুষ বলে আমি মনে করি না।